তোমার জীবনে আশ্চর্যজনক কিছু ঘটতে চলেছে। মহাবিশ্ব থেকে তোমার মধ্যে একটা পরিবর্তন আসতে চলেছে এবং শোনো, এই পরিবর্তন আনতে এমন একজন ব্যক্তি যার কথা তুমি কখনো ভাবোনি, হ্যাঁ, একজন অজানা ধনী ব্যক্তি যিনি তোমার জন্য সুখের এক মহান উৎস হয়ে উঠতে চলেছেন, তোমাকে সাহায্য করবেন। কিন্তু এখন তোমার মনে নিশ্চয়ই প্রশ্ন আসছে যে আমার সাথে কেন এমন হচ্ছে, এখন কেন, আমি এমন কি করেছি যা আমার জীবনের পথ বদলে দেবে। তাই মনোযোগ দিয়ে শুনো, কারণের শেষে তুমি বুঝতে পারবে কেন তুমি এই বিশেষ সুযোগের যোগ্য এবং কেন মহাবিশ্ব তোমাকে এত বড় সুখ দিচ্ছে। এখনই দূরে সরে যেও না, তুমি যা শুনতে যাচ্ছ তা তোমার জীবনের সবচেয়ে বড় সুখের চাবিকাঠি হতে পারে। কিন্তু তার আগে যদি তুমি এই জিনিসগুলি পছন্দ করো, তাহলে আমার channel the God's message subscribe করো এবং মন্তব্যে লিখো, আমি প্রস্তুত, যাতে এই বার্তা তোমার জীবনের আরও গভীরে প্রবেশ করে। শোনো, পৃথিবী হয়তো তোমাকে উপেক্ষা করেছে, কিন্তু মহাবিশ্ব কখনো তোমার থেকে চোখ সরিয়ে নেয়নি। যখন বাকি মানুষ তোমাকে দেখার পর এগিয়ে গেল, তখনও মহাবিশ্ব প্রতিটি ছোট বড় জিনিস দেখছিল। তুমি কোনো প্রত্যাশা ছাড়াই করেছ এমন প্রতিটি দয়ার কাজ। গোপনে তুমি যে ত্যাগ স্বীকার করেছ যখন কেউ দেখছিল না, একাকিত্বে তোমার যে প্রতিটি অশ্রু ঝরেছিল তা বৃথা যায়নি। কারণ যখন কেউ দেখছিল না তখনও, যখন মনে হয়েছিল তোমার সমস্ত কাজ বৃথা গেছে, তখনও মহাবিশ্ব সবকিছু লক্ষ্য করছিল। যখন তোমার খুব সামান্য থাকা সত্ত্বেও তুমি অন্যদের দিয়েছিলে, তখনও তা দেখেছিল। যখন তুমি কোন প্রশংসার আশা না করে কাউকে সাহায্য করেছিলে, তখন তা দেখেছিল। যখন তুমি সঠিক পথ বেছে নিয়েছিলে, তখন তা দেখেছিল। সেই পথ যতই কঠিন হোক না কেন, এবং এখন সময় এসেছে যখন সবকিছুই তোমার কাছে বহুগুণে ফিরে আসবে। কারণ মহাবিশ্বের পুরস্কৃত করার নিজস্ব বিশেষ পদ্ধতি রয়েছে, এবং যখন মহাবিশ্ব তোমাকে পুরস্কৃত করার সিদ্ধান্ত নেয়, তাই কেউ তাকে থামাতে পারবে না। সেই জন্যই একজন ধনী অজানা ব্যক্তি তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। এটা কোন কাকতালীয় ঘটনা নয়, এটা ভাগ্য নয়, এটা একটা উত্তর। গোপনে তুমি যে সকল প্রার্থনার জন্য প্রার্থনা করেছিলে তার উত্তর, এই সকল প্রশ্নের উত্তর। যখন তুমি ভাবছিলে কেউ কি আমার কঠোর পরিশ্রম লক্ষ্য করছে কিনা, সেই সকল মুহূর্তগুলির উত্তর যখন তুমি নিজেকে একা অনুভব করেছিলে। মহাবিশ্ব এই মুহূর্তটি প্রস্তুত করছে এবং তুমি যে সুখ পেতে যাচ্ছ তা এমন হবে যা তুমি আগে কখনো অনুভব করনি। কারণ যখন মহাবিশ্ব কারো কঠোর পরিশ্রমকে সম্মান করে, তখন এটি ছোট কিছু করে না, এটি এটিকে বড় আকারে করে। এটি কেবল তোমাকে যা প্রয়োজন তা দেবে না, এটি তোমাকে তোমার কল্পনার চেয়ে অনেক বেশি দেবে। এটি তোমাকে কোন সাধারণ জায়গায় নিয়ে যাবে না, এটি তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যা তুমি কখনো স্বপ্নেও ভাবনি। এবং শোনো, এটি এমন পথ বেছে নেবে না যা তুমি কখনো কল্পনাও করনি।
এটি এমন লোকদের বেছে নেবে যা তুমি কখনো কল্পনাও করোনি। তিনি এমন মুহূর্ত আনবেন যা তোমাকে অবাক করবে, এবং তিনি এমন পরিবর্তন আনবেন যা মুহূর্তের মধ্যে তোমার জীবন বদলে দেবে, এবং এটিই সেই মুহূর্ত। এখন তুমি আমাকে জিজ্ঞাসা করবে যে আমি কি সেই সুখ পেতে প্রস্তুত যার জন্য আমি এত বছর ধরে অপেক্ষা করেছি? তাহলে শোনো, যা ঘটতে চলেছে তা তোমার সমস্ত প্রত্যাশার চেয়েও বড় হবে। কিন্তু তার আগে তোমাকে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় জানতে হবে যা তোমার চিন্তাভাবনা সম্পূর্ণরূপে বদলে দেবে। শুনতে থাকো। প্রতিটি বড় সাফল্যের আগে একটি পরীক্ষা থাকে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি এক ধরনের ফিল্টার। এটি এমন একটি প্রক্রিয়া যা তোমাকে ভাঙার জন্য নয়, বরং তুমি আসলে কতটা শক্তিশালী তা দেখানোর জন্য তৈরি করা হয়। আর শোনো, তুমি একজন নির্বাচিত ব্যক্তি। তুমি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। হয়তো তুমি নিজেই জানো না। হয়তো সেই মুহূর্তগুলিতে যখন তুমি ভেবেছিলে যে তুমি হেরে যাবে, কিন্তু তুমি তা করেছ, কারণ সেই দিনগুলিও এসেছিল যখন জীবন তোমাকে খুব আঘাত করেছিল। সেই মুহূর্তগুলিও এসেছিল। এমন সময় এসেছিল যখন তোমাকে প্রত্যাখ্যাত করা হয়েছিল, যখন খোলা দরজাগুলো হঠাৎ বন্ধ হয়ে গিয়েছিল। এমন সময় এসেছিল যখন তুমি ভাবছিলে যে এই সব করার কোন মানে আছে কিনা, কিন্তু তুমি হাল ছেড়ে দাওনি। সবকিছু যখন তোমার বিরুদ্ধে বলে মনে হচ্ছিল, তখনও তুমি বিশ্বাস করে চলেছিলে। কেউ তোমাকে দেখছিল না, এমনকি যখন তুমি তোমার সততা ত্যাগ করনি। তুমি তোমার আত্মাকে সহজ পথের জন্য পাঠাওনি। তুমি তোমার নীতিগুলোকে কিছু তুচ্ছ আনন্দের জন্য ত্যাগ করনি। তুমি হতাশার কাছে হার মাননি। রাস্তা যতই দীর্ঘ হোক না কেন, এবং মহাবিশ্ব এই সব দেখেছে। অন্যরা যখন হাল ছেড়ে দিত তখন এটি তোমার শক্তি দেখেছিল। যখন মনে হয়েছিল সবকিছু থেমে গেছে, তখন এটি তোমার ধৈর্য দেখেছিল। যখন অন্য কেউ দেখছিল না, তখন এটি তোমার হৃদয় দেখেছিল। এবং সেই কারণেই একটি বড় পরিবর্তন আসতে চলেছে। সেই অজানা ধনী ব্যক্তিটি তোমাকে বিনা কারণে বেছে নিচ্ছে না, তাকে মহাবিশ্ব পাঠিয়েছে। কারণ মহাবিশ্ব তোমার জন্য যা রেখেছে তা কেবল একটি পুরস্কার নয়, এটি একটি সম্মান। এটি কেবল একটি আনন্দ নয়, এটি একটি চিহ্ন যে আপনি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। তুমি এখন যে মুহূর্তটা যাপন করছ, সেটা তোমার সেই সব সঠিক সিদ্ধান্তের ফল, যখন ভুল সিদ্ধান্ত নেওয়া সহজ ছিল। এটা সেই সব বীজের ফসল যা তুমি বপন করেছিলে যখন কেউ তোমার প্রশংসা করার জন্য ছিল না, এবং এখন সেই পুরস্কার তোমার কাছে আসতে চলেছে।
কিন্তু শোনো, তোমাকে আরও একটি জিনিস বুঝতে হবে, কারণ এই সুখ তোমার কাছে যেভাবে আসবে তা তুমি যেভাবে ভেবেছিলে সেভাবে হবে না। মনোযোগ দিয়ে শোনো, মহাবিশ্ব কখনোই বৃথা কিছু করে না। সবকিছুই একটি নির্দিষ্ট নিয়ম মেনে চলে। বাইরে থেকে কিছু জিনিস অকেজো মনে হয়, কিন্তু বাস্তবে সেগুলো খুব ভেবেচিন্তে তৈরি করা হয়েছে অনেক আগে থেকে, এবং এখনই এই মুহূর্তে এমন কিছু ঘটছে যা তুমি দেখতে পাচ্ছ না, কিন্তু এটি তোমার জীবনকে চিরতরে বদলে দেবে। সুযোগের পিছনে দৌড়াতে হবে না, দরজার পিছনে দৌড়াতে হবে না, বন্ধ দেখা যায় এমন দরজার পিছনে ছুটতে হবে না। কারণ যখন মহাবিশ্ব তার কাজ করার সিদ্ধান্ত নেয়, তখন এটি নিখুঁত সময়ে সবকিছু নিখুঁতভাবে করে। এটি তাড়াহুড়ো করে না, এটি বিভ্রান্ত হয় না, বরং একটি নিখুঁত পরিকল্পনা তৈরি করে যা ঠিক যখন এটি করা উচিত তখনই শুরু হয়। এবং শোনো, একজন ব্যক্তিকে দীর্ঘ সময়ের জন্য প্রস্তুত করা হচ্ছে যে আপনার পথে আসবে। হ্যাঁ, একজন অজানা ধনী ব্যক্তি যার প্রচুর সম্পদ, ক্ষমতা এবং আপনার জীবনে একটি নতুন পথ খোলার চাবিকাঠি রয়েছে। কিন্তু শোনো, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল সে কতটা ধনী তা নয়, বরং এই সাক্ষাতের পিছনে একটি বিশেষ উদ্দেশ্য রয়েছে। এই ব্যক্তি কেবল একজন সাহায্যকারী নন, বরং মহাবিশ্বের একটি মাধ্যম। একবার ভাবুন, যখন আপনি আপনার জীবনের অসুবিধাগুলির সাথে লড়াই করছিলেন, যখন আপনার অজান্তেই বিশ্বাস ছিল, তখন মহাবিশ্ব সেই ব্যক্তিকে অন্য কোথাও, অন্য কোনো সময়ে, এমন পরিস্থিতিতে প্রস্তুত করছিল যা আপনি কখনো কল্পনাও করেননি। কিন্তু এখন সেই সময় এসেছে। এখন সেই পথগুলি একে অপরের সাথে দেখা করতে চলেছে। দেখুন মহাবিশ্বের পরিকল্পনা কিভাবে কাজ করে। যেমন কিছু মানুষ হঠাৎ তাদের জীবনের এমন একটি মোড় নেয় যা তাদের পুরো গল্পকে বদলে দেয়। উদাহরণস্বরূপ, কিছু গল্প আছে যা আমাদের শেখায় কিভাবে একটি ছোট সাক্ষাৎ পুরো জীবনকে বদলে দেয়। যেমন কেউ জেলে ছিল এবং সে জানত না যে সে এমন একজন ব্যক্তির সাথে দেখা করবে যে তাকে প্রাসাদে নিয়ে যাবে, অথবা কেউ মাঠে কাজ করছিল এবং সে জানত না যে সে এমন একজনের সাথে দেখা করবে যে তার পুরো জীবন বদলে দেবে, অথবা কেউ মাঠে ভেড়া চড়ছিল এবং সে জানত না যে তার জীবনে এমন একজন আসবে যে তাকে একটি বিশাল দায়িত্ব দেবে। তুমি কি বুঝতে পারছ? সবসময়ই একটা যোগসূত্র থাকে। এমন একজন ব্যক্তি যাকে মহাবিশ্ব সঠিক সময়ে সঠিক জায়গায় রাখে আপনার জীবনকে পরবর্তী স্তরে নিয়ে যাওয়ার জন্য, এবং এখন তোমার পালা। এটা কখন বা কিভাবে হবে তা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। জোর করে দরজা খোলার চেষ্টা করা উচিত নয়, এটা ঠিক নয়।
লোকটিকে খুঁজতে দৌড়াতে হয়, কারণ মহাবিশ্ব আপনার জন্য যে সভা প্রস্তুত করেছে তা আপনার নিজের প্রচেষ্টার উপর নির্ভর করে না, বরং মহাবিশ্বের নিখুঁত পরিকল্পনার উপর নির্ভর করে। হয়তো তোমার মনে হয় যে তুমি অনেক দিন ধরে অন্ধকারে আছো, তুমি কঠোর পরিশ্রম করেছ কিন্তু তার প্রতিদান পাওনি, তুমি অনেক কিছু দিয়েছ কিন্তু বিনিময়ে কিছুই পাওনি। কিন্তু শোনো, এই সবই ছিল মাটি প্রস্তুত করার কাজ। কারণ এমন কিছু মুহূর্ত আসে যখন মহাবিশ্ব গোপনে কাজ করে। তিনি প্রতিটি ছোট বড় জিনিসকে সঠিক জায়গায়, সবার দৃষ্টির বাইরে রাখেন, যাতে সঠিক সময়ে এটি একটি চমৎকার ছবি হয়ে ওঠে। যে ব্যক্তি তোমার জীবন বদলে দিতে চলেছে তার কথা মনোযোগ দিয়ে শুনো। বাইরে থেকে তুমি যেমনটা ভেবেছিলে তেমনটা নাও দেখাতে পারে। তুমি স্বপ্নে যা দেখেছ এটা তার মতো দেখাচ্ছে না। সে হয়তো তুমি যা আশা করেছ তা নাও বলতে পারে, কিন্তু এই সভায় এমন কিছু থাকবে যা আপনি উপেক্ষা করতে পারবেন না। তার কণ্ঠস্বরে, চোখে অথবা আচরণে এমন কিছু থাকবে যা আপনাকে বলবে যে এটি কোনো সাধারণ সভা নয়, বরং মহাবিশ্ব কর্তৃক প্রেরিত একটি বিশেষ সভা। এই অচেনা লোকটা ঠিক এভাবে আসছে না, তাকে মহাবিশ্ব থেকে পাঠানো হয়েছে এবং তার সুখ কেবল তার নিজের নয়, তার সাফল্য কেবল তার নিজের নয়। সে সফল হয়েছিল যাতে সে অন্যদের সুখ দিতে পারে। সে উঁচুতে উঠেছিল যাতে অন্যদের উপরে তুলতে পারে। আর শোনো, তুমি তার বিশেষ উদ্দেশ্যেরই অংশ। খুব শীঘ্রই তুমি এমন দরজা খুলতে দেখবে যা কেউ বন্ধ করতে পারবে না, এমন সুযোগ যা আগে অনুপলব্ধ বলে মনে হয়েছিল। এখন যাদের ক্ষমতা, সম্পদ, সংযোগ আছে, যা একসময় তোমার কাছে অসম্ভব বলে মনে হয়েছিল, তারা তোমার পিছনে না ছুটে নিজেরাই তোমার কাছে আসতে শুরু করবে। এখন তারা তোমার পথে আসতে শুরু করবে। কিন্তু শোনো, তোমাকে আরও একটি জিনিস বুঝতে হবে যা সিদ্ধান্ত নেবে যে তুমি এই সুখ পাবে নাকি না বুঝেই ছেড়ে দেবে, কারণ শুধু সঠিক জায়গায় থাকা যথেষ্ট নয়। তোমাকে বুঝতে হবে কখন সেই দরজাটি খুলছে এবং চিনতে হবে। আর আমি এখন তোমাকে এটাই বলতে যাচ্ছি। শোনো, আনুগত্য মানে যা সঠিক তা করা। এটি এমন একটি মূল চাবিকাঠি যা এমন দরজা খুলে দেয় যা অন্য কেউ খুলতে পারে না। এটি এমন জিনিস যা দৃশ্যমান নয়, এমন জিনিসগুলিকে সঞ্চালিত করে এবং এমন সুখ নিয়ে আসে যা মানুষের মন বুঝতে পারে না। গোপনে যা কিছু তুমি করেছিলে, যখন কেউ দেখছিল না তখন তুমি যা কিছু বেছে নিয়েছিলে, কোন প্রত্যাশা ছাড়াই তুমি যা কিছু ত্যাগ করেছিলে, যা কিছু মহাবিশ্ব লক্ষ্য করেছে এবং এখন যা কিছু তোমার কাছে ফিরে আসবে। হয়তো তুমি সেই সময় বুঝতে পারনি, হয়তো তুমি বুঝতে পারনি কেন তোমাকে সেই কষ্টের মধ্য দিয়ে যেতে হয়েছিল, কিন্তু তোমার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি সঠিক পদক্ষেপ, প্রতিবার যখন তুমি সঠিক পথ বেছে নিয়েছিলে তখন এমন কিছু তৈরি করেছিল যা তুমি সেই সময় দেখতে পাওনি। কিন্তু এখন সময় এসেছে যখন সবকিছু প্রকাশ পাবে, কারণ সঠিক পথে হাঁটা কেবল সুখী বয়ে আনে না, এটি তোমার জীবনকে একটি নতুন স্তরে নিয়ে যায়। এটি কিছু মানুষকে তাদের জমি ছেড়ে অজানা পথে হাঁটার সাহস দিয়েছে। এটি কিছু মানুষকে অসম্ভব বলে মনে হয় এমন যুদ্ধে লড়াই করা শক্তি দিয়েছে। এই জিনিসটাই কিছু মানুষকে তাদের পুরনো জীবন ছেড়ে নতুন লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার সাহস জুগিয়েছিল। তাদের সকলকে তাদের সুখ খুঁজে পাওয়ার আগে সিদ্ধান্ত নিতে হয়েছিল এবং তুমিও তাই করেছিলে। যখন কঠিন ছিল তখন তুমি সঠিক পথ বেছে নিয়েছিলে, মিথ্যার উপর সত্যকে বেছে নিয়েছিলে, এমনকি যদি এর জন্য তোমাকে মূল্য দিতে হয়। যখন মানুষ তোমাকে প্রত্যাখ্যান করছিল তখন তুমি সাহায্য করেছিলে। তুমি মহাবিশ্বের উপর আস্থা রেখেছিলে, যদিও গোপনে চারদিক থেকে আওয়াজ আসছিল যে কোনো আশা নেই, এবং এখন যা তোমার কাছে ত্যাগ বলে মনে হচ্ছে তা এক মহান ফসলে পরিণত হতে চলেছে। মহাবিশ্ব তোমার জীবনকে নতুন করে সাজিয়ে তুলছে। এখন মহাবিশ্ব তোমাকে এক জায়গা থেকে তুলে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। আর এটা কেবল স্থান পরিবর্তনের ব্যাপার নয়, বরং সম্পূর্ণ পরিবর্তন। নতুন চেহারা এসেছে। তোমার চারপাশের পরিবেশ, তোমার সম্পর্ক, তোমার সুযোগ, সবকিছুই বদলে যাবে। তোমার চারপাশে একবার তাকাও, আগে যে জিনিসগুলো স্থিতিশীল মনে হচ্ছিল সেগুলো এখন কাঁপছে। যেসব সম্পর্ক চিরকাল টিকে থাকার কথা মনে হয়েছিল সেগুলো এখন ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। যে পরিস্থিতিগুলো স্থিতিশীল বলে মনে হচ্ছিল সেগুলো এখন বদলে যাচ্ছে। আর শোনো, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এগুলো সবই মহাবিশ্বের সেই বিশেষ পরিকল্পনার অংশ। কারণ যখন মহাবিশ্ব তোমাকে নতুন এক স্তরে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, তখন তুমি তোমার পুরনো জিনিসপত্র তোমার সাথে নিয়ে যেতে পারবে না। কিছু জিনিস পেছনে ফেলে আসতে হবে, কিছু দরজা বন্ধ করতে হবে। মহাবিশ্ব তোমাকে যে জিনিসগুলো ত্যাগ করতে বলছে সেগুলো আঁকড়ে ধরে থেকো না। পরিবর্তনশীল কিছু নিয়ে প্রশ্ন তুলবেন না। মহাবিশ্ব তোমার জীবন থেকে যেসব জিনিস বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সেগুলো ধরে রাখার চেষ্টা করো না, কারণ এই পরিবর্তন কোনো ক্ষতি নয়, এটি একটি অগ্রগতি। এটা কোন শাস্তি নয়, এটা একটা পুরস্কার এবং সেই সময় খুব কাছে। খুব শীঘ্রই তুমি লক্ষণ দেখতে শুরু করবে যে বট কিছু ঘটতে চলেছে।
ছোট ছোট পরিবর্তন যা প্রথমে তুচ্ছ মনে হতে পারে, কিন্তু পরে সমস্ত অংশই একটি সম্পূর্ণ ছবি তৈরি করবে। হঠাৎ করেই সুযোগ পাবেন। তোমার জীবনে নতুন মানুষ আসবে এবং তোমার মনে হবে যে খুব বড় কিছু ঘটতে চলেছে, এবং যখন সেই মুহূর্তটি আসবে তখন তোমাকে প্রস্তুত থাকতে হবে, কারণ এটি ধীর পরিবর্তন হবে না, এটি হঠাৎ হবে, এটি সম্পূর্ণরূপে রূপান্তরকারী হবে এবং সেই সময় তোমাকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে, যা সিদ্ধান্ত নেবে যে তুমি এই সুখকে আলিঙ্গন করবে নাকি না বুঝেই তা ছেড়ে দেবে। মনোযোগ সহকারে শুনো, কারণ আমি এখন তোমাকে যা বলতে যাচ্ছি তা তোমার এবং আমার ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যখন মহাবিশ্ব কাজ শুরু করে তখন তা গোপনে করে না, সে এটা তুচ্ছভাবে করে না, সে প্রত্যাশা অনুযায়ী কাজও করে না। যখন মহাবিশ্ব তার নির্বাচিত মানুষদের জীবনে হস্তক্ষেপ করে তখন এটি এত বিশাল, এত অনন্য, এত আশ্চর্যজনক উপায়ে তা করে যে সবাই অবাক হয়ে যায়। আর তোমার জীবনে যা কিছু ঘটতে চলেছে তাও এর থেকে আলাদা হবে না। এই আনন্দ ছোট হবে না, এটা কেবল একটি ছোট উন্নতি হবে না, এটা কোনো হালকা পদক্ষেপ হবে না, এটি এমন কিছু হবে যা আপনার পুরো গল্প বদলে দেবে, যা আপনার স্থান এবং আপনার চারপাশের প্রভাবকে সম্পূর্ণরূপে বদলে দেবে। এটা শুধু নতুন জায়গার বিষয় নয়, এটি একটি নতুন স্তরের জিনিস। মহাবিশ্ব অনেক দিন ধরেই তোমাকে এই মুহূর্তের জন্য প্রস্তুত করছে। সে তোমার ভেতরে নীরবে কাজ করেছে। আমি তোমার স্বভাব উন্নত করেছি, অসুবিধাগুলি আপনাকে শক্তিশালী করেছে এবং এমন শিক্ষা দিয়েছে যা কেবল নির্বাচিতরাই বুঝতে পারে, এবং এখন সবকিছু স্পষ্ট হয়ে উঠছে। যা ঘটতে চলেছে তা ধীরে ধীরে ঘটবে না, এটা হঠাৎ করেই ঘটবে। একদিন তুমি এক জায়গায় থাকবে এবং পরের দিন সবকিছু বদলে যাবে। যেমন কিছু মানুষ এক রাতেই কারাগার থেকে প্রাসাদে পৌঁছে গেছে, যেন কিছু মানুষ অজানা থেকে রানী হয়ে উঠেছে, যেমন কিছু মানুষ সবকিছু হারানোর পর দ্বিগুণ টাকা পেয়েছে। এটি এমন একটি মুহূর্ত হবে যা মহাবিশ্ব থেকে আসবে, কারণ মহাবিশ্ব যখন সুখ দেয় তখন মানুষের চিন্তাভাবনা অনুসারে তা দেয় না। সে পৃথিবীর নিয়ম অনুসারে দান করে না, তিনি তার উদ্দেশ্য অনুসারে দান করেন, তার অনুগ্রহ অনুসারে এবং তার বহু আগে করা পরিকল্পনা অনুসারে। তাই যদি আপনার পরিস্থিতি এখন ভালো না মনে হয় তাহলে চিন্তা করবেন না। যদি তুমি এখনই জিনিসগুলো বুঝতে না পারো তাহলে চিন্তা করো না। যদি এখনই সবকিছু অনিশ্চিত মনে হয় তাহলে উদ্বিগ্ন হবেন না, কারণ মহাবিশ্ব সর্বদা শেষ মুহূর্তে কাজ করে। যখন সবকিছু অসম্ভব বলে মনে হয় তখন সে অসুবিধাগুলিকে চরম পর্যায়ে ঠেলে দেয় যাতে তার শক্তি স্পষ্টভাবে দেখা যায় এবং শোনা যায়। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হল, এই পরিবর্তনটি কেবল আপনার জন্য নয়, এটা তার চেয়ে অনেক বড়।
এটি মহাবিশ্বের একটি বিশেষ পরিকল্পনা, এমন একটি পরিবর্তন যা কেবল আপনাকে নয়, বরং অনেক মানুষকে প্রভাবিত করবে। এই পরিবর্তন শুধু তোমার জন্য নয়, এটা তার চেয়ে অনেক বড়। এটি মহাবিশ্বের একটি বিশেষ পরিকল্পনা, এমন একটি পরিবর্তন যা কেবল আপনাকে নয়, বরং অনেক মানুষকে প্রভাবিত করবে। এটি তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি অপরিসীম শক্তি, সুখ এবং সম্পদ পাবে। শুধু তোমার জন্য নয়, তোমার এই যাত্রার সাথে যারা যুক্ত তাদের জন্য। কারণ যখন মহাবিশ্ব কাউকে উন্নত করে, তখন তা কেবল তার নিজের ভালোর জন্যই নয়, বরং তাকে অন্যদের জন্য সুখের উৎস করে তোলে, যাতে আপনি অন্ধকারের জায়গায় আলো হতে পারেন, যাতে আপনি আশা হারিয়ে যাওয়া লোকদের আশা দিতে পারেন, যাতে আপনি প্রমাণ হতে পারেন যে মহাবিশ্ব এখনও বিস্ময়কর কাজ করে। এবং যখন এই সব ঘটে, তখন সবাই এটি বুঝতে সক্ষম হবে না, সবাই এটি গ্রহণ করবে না। কিছু লোক প্রশ্ন করবে যে কেবল আপনি কেন। কিছু মানুষ মহাবিশ্ব তোমার জন্য যা করছে তা ছোট করার চেষ্টা করবে। কিন্তু তোমাকে থামিয়ে কাউকে কিছু ব্যাখ্যা করার দরকার নেই, কাউকে বোঝানোর দরকার নেই। কারণ যখন মহাবিশ্ব কাউকে সুখ দেওয়ার সিদ্ধান্ত নেয়, তখন এটি কারো কাছ থেকে অনুমতি নেয় না। খুব শীঘ্রই তুমি এমন লক্ষণ দেখতে শুরু করবে যা প্রমাণ করবে যে এই সব সত্য। যারা আগে তোমাকে উপেক্ষা করত, তারা এখন তোমার দিকে তাকাতে শুরু করবে। আগে যে দরজাগুলো বন্ধ ছিল, সেগুলো এখন তোমার ধাক্কা ছাড়াই খুলতে শুরু করবে। এমন সুযোগ যা আপনি কখনো কল্পনাও করেননি, এখন হঠাৎ করেই তারা তোমার পথে আসতে শুরু করবে। কিন্তু শোনো, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, যখন এই মুহূর্তটি আসবে, যখন এই সুখের আবির্ভাব হবে, যখন মহাবিশ্বের এই অলৌকিক ঘটনা ঘটবে, তখন তোমাকে প্রস্তুত থাকতে হবে। তোমার হৃদয় প্রস্তুত থাকতে হবে। তোমাকে সেই সঠিক মুহূর্তটি চিনতে হবে যখন মহাবিশ্ব তোমাকে বলবে যে সময় এসেছে। কারণ এরপর যা ঘটতে চলেছে তা হবে তোমার জীবনের সবচেয়ে বড় মোড়, যে মুহূর্তটি সবকিছু বদলে যাবে। আর এখন আমি তোমাকে এই ধাঁধার শেষ অংশটি দেব। শোনো, যাদের নির্বাচিত করা হয়েছে তাদের প্রস্তুত হওয়া উচিত। এই পরিবর্তন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এমন কিছু তৈরি হচ্ছে যা এখনও চোখে দেখা যাচ্ছে না, কিন্তু আত্মিক জগতে এটি ইতিমধ্যেই সত্য হয়ে উঠেছে। মহাবিশ্ব তার শৃঙ্খলা দিয়েছে, আকাশ কথা বলেছে এবং মহাবিশ্ব যা সিদ্ধান্ত নিয়েছে তা কেউ থামাতে পারবে না। এমন একজন যার সাথে তুমি কখনো দেখা করোনি, যে তোমার গল্প জানে না, যে জানে না তুমি কিসের মধ্য দিয়ে গেছ।
মহাবিশ্বের শক্তির দ্বারা সে বর্তমানে তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। কারণ এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি মহাবিশ্বের একটি বিশেষ পরিকল্পনা যা কাজ করছে। তোমার বিশ্বাস তোমাকে এখানে এনেছে। তোমার সঠিক সিদ্ধান্তই তোমাকে এই জায়গায় নিয়ে এসেছে। তুমি যা কিছু সহ্য করেছ, প্রতিটি কষ্ট, প্রতিটি অশ্রু, প্রতিটি ত্যাগ, সবকিছুই গণনা করা হয়েছে এবং এখন পুরস্কার তোমার কাছে আসতে চলেছে। কিন্তু আরেকটা কথা শোনো, ভয় পেও না। যখন সেই মুহূর্তটি আসবে, সন্দেহ করো না। সেই সুখকে প্রত্যাখ্যান করো না। শুধু বিশাল দেখাচ্ছে বলেই এটা মানুষের কাজ নয়। এটি একটি বিশেষ বার্তার পরিপূর্ণতা যা অনেক আগে তোমাদের জন্য লেখা হয়েছিল, আর এখন এটা ঠিক সময়ে তোমার সামনে আসছে। এটি কোনো সাধারণ পরিবর্তন নয়। এটা কেবল এক ধাপ উপরে ওঠার কথা নয়। আমার প্রিয় মন্তব্যে is universe লিখে আপনার সম্মতি প্রকাশ করুন এবং এই ধরনের ঐশ্বরিক বার্তার জন্য অনুগ্রহ করে বাংলা ইউনিভার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।